চন্দ্রিমাদি, দেবক কথা বলছি channelhindustan থেকে।
হ্যাঁ হ্যাঁ বলো।
চন্দ্রিমাদি, আজকে আমরা দেখলাম যে রাজভবনে রাজ্যপাল সেই যে ফুটেজ বলা হচ্ছিল 2 তারিখের ফুটেজ দেখানো হবে, দেখানো হলো।
হুম হুম।
এবারে ফুটেজ সংক্রান্ত অনেক রকম প্রশ্ন উঠে আসছে, কি কি যে কোথা থেকে কোথায় যাচ্ছেন ওই ভদ্রমহিলা ইত্যাদি ইত্যাদি। তার সঙ্গে একটা বড় প্রশ্ন চন্দ্রিমাদি, তুমি শুধুমাত্র রাজ্যের মন্ত্রী নও, তুমি একজন আইনজীবীও বটে। এই ধরনের কমপ্লেন যে ভদ্রমহিলা করেছেন, যে শ্লীলতাহানির কমপ্লেন, মলেস্টেশনের কমপ্লেন, তার মুখটা কি দেখানো যায় পাবলিকলি? রাজভবনের কি উচিত ছিল না যে মুখটা ব্লার করে দেওয়া? তোমার কি অভিমত?
প্রথমে হচ্ছে যে ফুটেজটা উনি দেখিয়েছেন সেটা নর্থ গেটের বাইরের ফুটেজ, সেখানে খালি পুলিশের ওসির কাছে যাচ্ছে, অ্যাডিশনাল ওসির কাছে যাচ্ছে।
হ্যাঁ
এই মেয়েটি নিজেই বলেছে যে ও আগে গিয়েছে রাজভবনের ওসির কাছে, রাজভবনের অফিসারদের কাছে গিয়েছে, তারপরে তারা তাকে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে গেছে। তো সুতরাং সেখানে ওনার এই যে ফুটেজ দেখানো, কিসের ফুটেজ দেখালেন?
হ্যাঁ
ফুটেজ যদি দেখাবার দরকার হয় তাহলে সেই ঘটনাটার যেখানে অভিযোগ করেছে মেয়েটি, যে যেখানে ঘটেছে, তাহলে দেখানো উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ
এটা তো রাজভবনের ভেতরের ফুটেজ নয়, এটা বাইরের ফুটেজ, এ তো যে কেউ এমনিই দেখতে পাবে।
হ্যাঁ।
তার জন্য ওনার ফুটেজ দেখাবার কি, এ তো মনে হল কিছু পুলিশ ঘুরছে, মানে উনি কি পুলিশের ফুট দেখাবার ফুটেজ দেখালেন না, সেটা একটা। এবং তার মানে উনি যে
তোমার কি মনে হচ্ছে এই ফুটেজ দেখার একটা আইওয়াশ?
কোনো মানে নেই তো, উনি মানে এই ফুটেজটার কোনো মানে নেই। প্রথম 100 জন যারা অ্যাপ্লাই করবে ওনার এই ফুটেজ দেখার জন্য যারা আবেদন করবে তাদের উনি দেখাবেন। তো এই 100 জন কারা?
হ্যাঁ,
তাহলে কি এক নম্বর 100 জনের এক নম্বর ওনার বশংবদ, 2 নম্বর ওনার বশংবদ, 3 নম্বর ওনার বশংবদ। 11 কোটির রাজ্যে উনি 100 জনকে দেখিয়ে কি বলার চেষ্টা করছেন? সুতরাং গোটা ব্যাপারটা যে ওনার একটা অদ্ভুত মস্তিষ্ক প্রসূত ঘটনা, নিজেকে অকারণে ডিফেন্ড করার, সেটা কিন্তু বোঝা যাচ্ছে আর কি। সুতরাং এখানে একটা রোদ, এই যে রোদ চশমা পরে না, সকালে বিকেলে রাতেও রোদ চশমা পরেন, তার মানে কি অন্ধকারটাই পছন্দ ওনার, ওনার আলো পছন্দ নয়।
এই যে এত ডিফেন্স করছেন চন্দ্রিমাদি, হ্যাঁ
সুতরাং সেটাই আরো বেশিভাবে প্রকাশিত হয়েছে। আর এই যে ডিফেন্স,
চন্দ্রিমাদি, ওনার এই ডিফেন্সটাকে একটু সন্দেহ বাড়িয়ে তুলতে পারে? উনি যে এত ডিফেন্স,
অবশ্যই স্বাভাবিকভাবে যদি উনি, আর তাও সেই ডিফেন্স হচ্ছে অবান্তর ডিফেন্স, যেখানে যে জায়গার ব্যাপারগুলো দেখানোর দেখালে তার কিছুটা ডিফেন্সিভ খেলতে পারতেন, সেটাও কিন্তু হয়নি।
হুম।
সুতরাং সবটাই বানানো। আর তুমি বলছো
মানে যে ভদ্রমহিলা যে ঘরের কথা বলেছেন, যে ঘরে ভদ্রমহিলা তাকে প্রণাম করতে গেছিলেন ইত্যাদি।
সে যে ঘরে হয়েছে সেখানে তো ফুটেজ দেখাতে পারতেন, ওনার ঘরে ঢুকছে সেটার ফুটেজ দেখাতে পারতেন, উনি কোথায় তাকে করছেন সেটার ফুটেজ দেখাতে পারতেন, যে তার সাথে কোনো কিছু হয়নি এর ফুটেজ দেখাতে পারতেন, যদি নিজেকে সত্যি উনি এই ধরনের কিছু প্রমাণ করতে চাইতেন যে উনি নির্দোষ।
হ্যাঁ। হুম।
সুতরাং এগুলো অভিযোগ করেছে যে মেয়েটি, তার অভিযোগটাকে অনেকটা সাপোর্ট করে ওনার এই অ্যাকশনগুলো। আর যে না না একটা মুখটা অবশ্যই অবশ্যই করা উচিত ছিল, মুখটা ব্লার করা উচিত ছিল।
চন্দ্রিমাদি, আমি আবার বেসিক প্রশ্নে ফিরে আসছি তোমার কাছে। হ্যাঁ,
তার কারণ হচ্ছে এখন
রাজভবনের মধ্যে একটা প্রতিষ্ঠান, এটা কি একটা দায়িত্বজ্ঞানহীনতা হয়ে গেল না?
হ্যাঁ, একদম দায়িত্ব জ্ঞানহীনতা, অবশ্যই দায়িত্ব জ্ঞানহীনতা।
যে ভদ্রমহিলা,
কারণ এখানে কখনো এই ধরনের যাদের নির্যাতনের অভিযোগ থাকে, তাদের মুখগুলো, যাদের প্রতি নির্যাতনের অভিযোগ থাকে তাদের মুখ দেখানো কিন্তু আইনত সিদ্ধ নয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেখানে আইন বিরুদ্ধ কাজই করেছে।
অনেক ধন্যবাদ চন্দ্রিমাদি, অনেক ধন্যবাদ।
ঠিক।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।